মনোজের সঙ্গে আমার পরিচয় 56-57 সালে, গত শতকে। আমরা স্কটিশ চার্চ কলেজে বিএ পড়তাম। আমি ইংরেজি অনার্স নিয়ে পড়তাম, ও দর্শন অনার্স নিয়ে পড়তো। তারপরে ও চলে গেল নিউ আলিপুর কলেজে, আমি বিকেসি কলেজে। কিন্তু আমাদের সম্পর্কটা থিয়েটারের মাধ্যমে থেকেই যাচ্ছিল। আমি যখন স্কটিশে আমরা পড়ি, মনোজ কিন্তু ইতিমধ্যেই থিয়েটারে প্রতিষ্ঠিত। নিয়ম হচ্ছে চলে যাওয়া, শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা।
হুম
কাজে চলে গেল, ওর জায়গা কেউ কারোর জায়গা পূর্ণ করতে পারে না, সবাই স্বতন্ত্র, ইউনিক। এই জন্য Manoj will be always remembered and missed. কিন্তু কালের স্পর্শে দুঃখ বেদনাগুলো আস্তে আস্তে চলে যাবে, প্রকৃতির নিয়ম বলে ধরে নেবো আমরা। আর সেই হিসেবে মনোজের দেহটা কোথাও চলে গেল, ছাই হয়ে গেল, হাওয়ায় মিলিয়ে গেল, এই হাওয়াতেই হয়তো আছে এখন। আর তারই সঙ্গে সঙ্গে ওর লেখা, ওর অভিনয়ের স্মৃতি, এসব নিয়ে আমাদের মধ্যে, পরবর্তী প্রজন্মের মধ্যে কোথাও না কোথাও থেকে যাবে।
হুম।
এই জন্য বলা ভালো যে মনোজ চলে গেছে, মনোজ দীর্ঘজীবী হবে।
ওনার এই যে সর্বক্ষেত্রে বিচরণটা আপনি কিভাবে দেখতেন, যে একাধারে রেডিও, তারপরে ছবির কাজ, তারপরে নাট্যচর্চা, এই জায়গাটাকে কিভাবে দেখতেন?
হ্যাঁ, আসলে
কখনো হিংসে হতো? এই যে একটা দীর্ঘ দিনের ওনার নাট্যচর্চা, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার নাট্যচর্চা সম্বন্ধে কোনো সমালোচনা কখনো করেছিলেন?
তার বয়স কোথায়, আর কত, 86। আজকাল তো ওটা বয়সই না।
এই মুহূর্তে আমরা পেয়েছি রুদ্রপ্রসাদ সেনগুপ্তকে। তার কাছ থেকে জেনে নিব তার দীর্ঘদিনের বন্ধু মনোজ মিত্র সম্পর্কে। প্রবীণ নাট্যকার তথা অভিনেতা রুদ্রপ্রসাদ সেনগুপ্ত। আজ একজন সতীর্থ, আপনার বহু দিনের বান্ধব, সে চলে গেলেন, কতটা একা হয়ে পড়লেন?
মনোজের সঙ্গে আমার পরিচয় 56-57 সালে, গত শতকে। আমরা স্কটিশ চার্চ কলেজে বিএ পড়তাম। আমি ইংরেজি অনার্স নিয়ে পড়তাম, ও দর্শন অনার্স নিয়ে পড়তো। তারপরে ও চলে গেল নিউ আলিপুর কলেজে, আমি বিকেসি কলেজে। কিন্তু আমাদের সম্পর্কটা থিয়েটারের মাধ্যমে থেকেই যাচ্ছিল। আমি যখন স্কটিশে আমরা পড়ি, মনোজ কিন্তু ইতিমধ্যেই থিয়েটারে প্রতিষ্ঠিত। ও আর পার্থ এরা দুজনে ওই Sundaram দলটা চালাতো তখন।
হ্যাঁ।
আর আমি তখন শুধুই রাজনীতি, কমিউনিস্ট পার্টি, ছাত্র ফেডারেশন এসব করতাম।
হুম হুম
আমার থিয়েটার ঢোকাটা অনেক পরে হয়েছে।
হুম
তা মনোজের ওইটা আর কি, থিয়েটারে ওর খুব নামডাক, অনেক কিছু নিয়ে আর কি ভালো লিখতে পারে, ভাষার উপর দখল আছে, তারপরে নাটকের সেন্স খুব ভালো, নাটক এবং ফিল্ম দুটো মিডিয়ামে ভালো বোঝে, সেদিক থেকে is very versatile এবং পণ্ডিত বটে।
হুম
তা তো নিয়ম হচ্ছে চলে যাওয়া, শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা।
হুম
কাজে চলে গেল, ওর জায়গা কেউ কারোর জায়গা পূর্ণ করতে পারে না, সবাই স্বতন্ত্র, ইউনিক। এই জন্য Manoj will be always remembered and missed. কিন্তু কালের স্পর্শে দুঃখ বেদনাগুলো আস্তে আস্তে চলে যাবে, প্রকৃতির নিয়ম বলে ধরে নেবো আমরা আর কি। এই তবে কিনা ওই যে বিজ্ঞানে একটা কথা আছে, সেটাকে আমরা ওই ছোটবেলায় পড়ার সময় ভালো বুঝতাম না, এখন বুঝি যে ম্যাটার is indestructible, কোনো কিছুই নষ্ট হয় না, সব থেকে যায়।
হুম হুম।
তাই সেই হিসেবে মনোজের দেহটা কোথাও চলে গেল, ছাই হয়ে গেল, হাওয়ায় মিলিয়ে গেল, এই হাওয়াতেই হয়তো আছে এখন। আর তারই সঙ্গে সঙ্গে ওর লেখা, ওর অভিনয়ের স্মৃতি, এসব নিয়ে আমাদের মধ্যে, পরবর্তী প্রজন্মের মধ্যে কোথাও না কোথাও থেকে যাবে। এই জন্য বলা ভালো যে মনোজ চলে গেছে, মনোজ দীর্ঘজীবী হবে।
এই যে একটা দীর্ঘ দিনের ওনার নাট্য চর্চা, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার নাট্যচর্চা সম্বন্ধে কোনো সমালোচনা কখনো করেছিলেন বা?
না, আমার নাট্য ভাবনার মধ্যে জায়গাটা অনেক বড়, মানে অনেক সব কিছুরই স্থান আছে।
হ্যাঁ। আর ওনার এই যে সর্বক্ষেত্রে বিচরণটা আপনি কিভাবে দেখতেন, যে একাধারে রেডিও, তারপরে ছবির কাজ, তারপরে নাট্যচর্চা, এই জায়গাটাকে কিভাবে দেখতেন?
হ্যাঁ, আসলে না, কারণ আমিও তো এগুলো সবই তো একটু একটু করেছি,
কখনো হিংসে হতো? হ্যাঁ।
কিন্তু আমার চয়েসটা থিয়েটারে থেকে গিয়েছিল, অন্য জায়গাগুলো আমার বা মন থেকে নিয়ে আর কি।
আচ্ছা।
তা সেই জায়গা থেকে যেভাবে ও পেরেছে, বুঝেছে। আসলে থিয়েটার করা, যারা খুব সিরিয়াসলি থিয়েটার করতে চায় তারা ততটা থিয়েটার করার সুযোগ আমাদের এই পরিবেশে, পরিমণ্ডলে নেই। এখানে যেমন এক একটা সিরিয়াস লোক যারা নিজেকে তৈরি করে দিন রাতে এইসব নিয়ে ভাবে, তারা হয়তো মাসে দুবার শো করে।
আচ্ছা,
তার ফলে তার ভীষণ অতৃপ্ত অপূর্ণ লাগে নিজেকে আর কি।
এই যে নতুন প্রজন্মের যারা থিয়েটার করছেন এখন, গ্রুপ থিয়েটারটাকে যাদের কাঁধে ভর দিয়ে চলছে, তাদের মধ্যে কাকে কাকে আপনার মনে হয় যে পরবর্তী
আমি আজকাল খবর রাখি না বেশি। একটা সময় থাকে যখন আস্তে আস্তে সরে যেতে হয়। আমার দলেও আমি আমার জুনিয়র যারা তারা কাজ করে বেশি। আমি পুরনো নাটক কয়েকটা এই মাধবী এগুলোতে একটা করি, বাস that's all.
শেষ বয়সেও শুনছিলাম মনোজবাবু নাকি নাটক নিয়ে চর্চা করতেন, মানে মনোজবাবুর কথা বলছি, আপনার সঙ্গে আলাপ হতো, মানে কথাবার্তা হতো?
কে? না, ওই অ্যাজ সাচ সেরকম না।
আচ্ছা,
না, কিন্তু ও তো নাটকের লোক, তো নাটক নিয়েই ভাববে।
হ্যাঁ, না না, শেষ বয়সে অসুস্থতার সময়ও নাকি
শেষ আর বয়স কোথায়, আর কত, 86। আজকাল তো ওটা বয়সই না।
সেই।
ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।